Hello everyone, welcome back to my channel little হোপে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন যাবো মেয়েকে নিয়ে একটু পার্কে যাবো, একটু ঘুরু ঘুরু করতে। ছেলে যাচ্ছে না, বাড়িতেই থাকবে, আমি আর মেয়ে যাবো একটু ঘুরতে। তো আজকে অনেক দিন পর যাচ্ছি পার্কে, অনেক বেশ কিছুদিন পার্কে যাওয়া হয় না। তো আজকে ভাবছি ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর ছেলের শরীরটা একটু খারাপ, তো ও যাচ্ছে না, তো হাজব্যান্ড বাড়ি চলে আসবে, ও বাড়িতে থাকবে, আমি আর মেয়ে একটু ঘুরু ঘুরু করে আসি। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়ি।
পার্কে পৌঁছে যেটা দেখলাম, প্রথমে গেটে ঢোকার মুখে এখন না টাইমটা চেঞ্জ করেছে, 4টে থেকে 7টা পর্যন্ত, আগে 4টে থেকে 8টা পর্যন্ত ছিল। তো যেহেতু এখন 6টা বাজতে চললো, 1 ঘন্টার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে, 1 ঘন্টা পরে বন্ধ হয়ে যায়। তো তখন সবাইকে বের করে দেয়। তো ওখানে যে পুলিশরা রয়েছে, তো তারা নিজে থেকেই বের করে দেয় সবাইকে, মানে বেরিয়ে যেতে বলে। তো এখানে দেখো এখন অনেকটাই এখনও রোদ রয়েছে। তো তোমরা হয়তো ভাবছো যে এখনও অতটা রোদ রয়েছে। তো হ্যাঁ, এখানে একটু সন্ধ্যেটা একটু দেরিতে হয়, তো সেই জন্য এখনও অনেকটা রোদ রয়েছে। যদিও বা গ্রীষ্মকাল, এখন দিনটা খুব বড় আর রোদের তাপটাও খুব বেশি, তো গরমটা একটু কম এখানে, ও কলকাতার তুলনায় এখানে গরমটা একটু কম, তবুও একটু হালকা গরম রয়েছে। তো বাড়িতে যেই পরিমাণে গরম লাগে, ওখানে গিয়ে দেখছি একটুও গরম লাগছে না, এত সুন্দর লাগছে। যেহেতু প্রচুর গাছপালা, তো যদি বাড়িতে বসে বসে মন খারাপ করে, এইরকম একটা সুন্দর জায়গায় এসে কিছুক্ষণ বসে থাকলেই এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। কাউকে না সঙ্গী পেলেও নিজে নিজে যদি এসে একা বসে থাকা যায় কিংবা ঘোরাফেরা করা যায়, দারুণ লাগবে। রোজ তো আসতে পারি না, ছেলে মেয়েদের পড়াশুনো থাকে, পড়াশুনোর জন্য বিকেলবেলা আসা যায় না, ছুটির দিন ছাড়া আসা যায় না। তো আজকে যেহেতু পড়ার চাপটা একটু নেই, তো মেয়ে বলছিল একটু যাবে, তো আমিও ভাবলাম যে যাই, যেহেতু আমার এই ফার্স্ট ব্লগটা করার জন্য আমি এখানে এসেছিলাম। কিন্তু এখানে ভেতরে ঢুকে যেটা দেখলাম যে এখানে প্রত্যেকটা স্পিকার লাগানো রয়েছে, যতটাই যাচ্ছি সবে গান চলছে। তো গান চলছে, যেহেতু সবে সবে চ্যানেলটা খুলেছি, তো কপিরাইটের ভয় তো থাকে, তো সেই জন্য পুরো ভিডিওটা মিউট করে দিতে হলো, তাতে ভয়েস দিতে হলো। তো ওখানে গিয়ে আমি ফার্স্ট ব্লগটাও শ্যুট করতে পারি না, এমনি সিনারিগুলো নিয়েছিলাম, কিন্তু অন্যান্য কিছু মানে ভয়েস দিয়ে কথা যে ভয়েস দিয়ে যে ওখানে ভিডিওটা করব সেটা হচ্ছিল না। তো দেখো এখানে কত সুপুরি গাছ রয়েছে। এগুলো সুপুরি গাছ, আমি প্রথমেই ভেবেছিলাম সুপুরি গাছ নয়, কিন্তু এখানে একটু এগিয়ে যাওয়ার পর একটা গাছের মধ্যে দেখলাম সুপুরি হয়ে রয়েছে। তো তখন ভাবলাম যে এগুলো সুপুরি গাছ, এই ধরনের আরেকটা গাছ রয়েছে, তো কি একটা নাম যেন, যাই হোক। এখানে একটা বড় লেক রয়েছে, যেটা অনেকটাই বড়। তো এতটা বড় বা এতগুলো বাড়ি, এই যে এত বাড়ি দেখছো, আজ থেকে যদি 10 বছর পেছনে যাই, এখানে এত বাড়ি আর এত সুন্দর জায়গা ছিল না, পুরো জঙ্গল ছিল। আর এই দিকটা লেগে কেউ যাতায়াতই করতো না, পার্ক তো দূরের কথা, কোনো এখান দিয়ে মানুষ যাতায়াত করতে ভয় পেত, খুব জঙ্গল ছিল। আর এই যে দিকটাতে লেকটা হয়েছে, এত বড় লেকটাও ছিল না, একটু ছোট একটা লেক ছিল। আর এই বড় লেকটায় জঙ্গল কেটে পরিষ্কার করে বানানো হয়েছে। তো এই লেকটা কিন্তু এত সুন্দর ছিল না। তো এখানে যেখান খেলাধুলো করার জন্য এত সুন্দর যে পার্ক বানানো হয়েছে, এইটাও না পুরো ড্রেনের জল এসে জলটা জমতে থাকতো আর সাইড দিয়ে গেলে দুর্গন্ধ বেরোতো। তো সেই জায়গায় এত সুন্দর একটা পার্ক হয়েছে। এখন এখানে এসে মানে 1 ঘন্টা কেন 5 ঘন্টাও যদি বসে থাকি, কোথা দিয়ে যে সময় চলে যাবে সেটা বুঝতেও পারবো না। কিন্তু অত সময় তো আমার হাতে নেই, তাই একটু এসেছি ভিডিও করার জন্য। সুন্দর সুন্দর জায়গা ব্যাঙ্গালোরে দেখতে চাইলে তোমরা কমেন্ট করে জানাবে, তো আমি সেই রকম চেষ্টা করব। আর আমার যদি ভিডিওর কোনো ভুল হয়ে থাকে, তোমাদের যদি না ভালো লেগে থাকে, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তাতে কি হবে, আমি যখন ভিডিও দেবো ভাববো, তখন ভাববো যে হ্যাঁ আমার এটা ভুল ছিল, এটাকে আমাকে শুধরে নিতে হবে, তো আমার ভুলটা ধরিয়ে দেবে। আর কে কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে, তাহলে আমি চেষ্টা করব সেই রকম ধরনের ভিডিও দেওয়ার।
পুরো ভিডিওটাতে
যদি আমি বকবক করতে থাকি তোমাদের ভালোও না লাগতে পারে, সেই জন্য আমি একটা সুন্দর মিউজিকের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
এখানে কিন্তু ছোট ছোট গাছে খুব কাঁঠাল ফলে। তো পার্কে এসে দেখছি অনেক দিন পরে আসছি, তো দেখলাম ওই যে জামকুলের গাছগুলোও খুব বড় বড় হয়ে গেছে। আর জামকুলের সিজনে তো আমি আসি না, তো এখন দেখছি অনেক ছোট ছোট জামকুল ধরেছে। তো এখন জামকুল হয় কি না, হ্যাঁ এখনই ধরে মনে হয়, গরমে এই জ্যৈষ্ঠ মাসের টাসের দিকে পাকে। তো এখন দেখছি খুব জামকুল ধরেছে। তো এখানে এসে খুব ভালো লাগছে। তো বাচ্চারা খেলতেও পারবে। তো আমার ছেলে মেয়ে যেহেতু একটু বড় হয়ে গেছে, তো আগে যখন ছোট ছিল নিয়ে আসতাম খেলতো, এখন আর খেলতে চায় না, এমনি ঘোরাঘুরি করে, ফটো তুললো, একটু ঘুরলো, তারপর চলে যায়। তো এত ভালো লাগছে যে আমার মেয়ে ওটা জুম করে ভিডিওটা করেছিল, বলছে যে মাম্মাম ওখানে যদি যেতে পারতাম। আমি বললাম যে হ্যাঁ যেতে পারবে, তো আমাদের যেতে দেবে না, কারণ যারা মাছ ধরে, যারা এটা লিজে নিয়ে রেখেছে, তো যারা মাছ ধরে তারাই যেতে পারবে। তারা ওই যে নৌকোগুলো হয় ওতে করে গিয়ে মাছ ধরে, তো তারাই যেতে পারবে, তো আমরা যেতে পারবো না। তো তারপর গিয়ে গিয়ে দেখলাম অনেকে ওয়াকিং করছে, আর এখানে ফ্রিতে এক্সারসাইজও করতে পারা যায়, আর ফ্রিতে এন্ট্রির জন্য কোনো চার্জ নেওয়া যায় না। এরকম সুন্দর সুন্দর অনেক পার্ক ব্যাঙ্গালোরে রয়েছে যেগুলোতে চার্জ দিয়ে মানে পয়সা টিকিট কেটে ঢুকতে হয় না, এমনি ঢোকা যায়, ঘোরাফেরা করতে পারবো, ওয়াকিং করতে পারবো, সুন্দর প্রকৃতির মজা নিতে পারবো, তো সেগুলো ফ্রিতেই পারবো, তো এতে কোনো চার্জ নেয় না। এত ফুলগুলো ফুটে রয়েছে, আমার এত ভালো লেগেছিলো। বেশ টাইমে মনে হচ্ছিলো এই জলের দিকে মুখ করে এখানেই দাঁড়িয়ে থাকি, এত সুন্দর ঠান্ডা বাতাস আসছিলো। যদিও বা জলটা অতটা পরিষ্কার না, পুরো কালো। এখানে যা কথা বলেছিলাম সমস্ত মিউট করে দিয়েছি, গান চলছে বলে, তাই মানে সেভাবে কথা বলে ভিডিও করতে পারছিলাম না। তো মেয়ে আমি ঘুরে নিয়েছি, এবার বাড়ি ফিরতে হবে। তো এই আর বেশিটা গেলাম না, অনেক বড়, দেখে তোমরা বুঝতেই পারছো। ওই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে ওইটা দিয়ে ঘুরে এইটা দিয়ে আসতে হবে, তো ওটা অনেকটা বড়। আর এইটা একটা ছোট মতো জলটা পাস হওয়ার জন্য একটা ড্রেন মতো রয়েছে, তো সেইটা এটা আর কি, এদিকটা ছোট টাইপের। তো এখানটায় বসার জায়গা রয়েছে, অনেকে বসে রয়েছে। মেয়েও বলছিল বসে থাকলে হয় না, বলছি পাপা আসে না, তো হাজব্যান্ড যেহেতু যায় না, তো গেলে হয়তো একটু দেরি করে এলেও ঠিক ছিল। তো বাড়ি থেকে একটু দূরে তো, তাই ও যদি না আমার সঙ্গে কোথাও যায়, আমি যদি একা করে কোথাও যাই, আমার মনে হয় টাইমের মধ্যেই ফিরে চলে আসি, কেমন যেন একটা লাগে লাগে, ভয় ভয় ঠিক না, ভয় করে না, এত বছর থেকেছি এখানে, রাস্তাঘাট এখন নিজেকেই একা এদিকে ওদিকে যেতে হয় বিভিন্ন কারণে। কারণ আমার হাজব্যান্ডের অনেক সময় তো দরকার থাকলেও সময় হয় না, সময় না হয়ে উঠলে কিছু করার থাকে না, তখন আমাকে যেতে হয়। তো আজকের এই পার্কের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও জানাতে ভুলো না কিন্তু। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দাও, তাহলে আমি যত তাড়াতাড়ি পারবো ভালো ভালো ভিডিও আনবো। কিছুদিন পর আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার তোমরা ভিডিও পাবে, ওখানে গেলে গ্রামের ভিডিও পাবে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমায় ভালোবাসতে থেকো, তবে তো আমি আগামী দিনে একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পারবো।
তো চলো ভালো থেকো, কালকে আবার সন্ধ্যে 6টার সময় ভিডিও নিয়ে হাজির হব, তোমরা সাথে থেকো।
তোমাদের ভালোবাসায়, তোমাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে ঠিক সন্ধ্যে 6টায় আমার ভিডিও পাবে। টাটা।